নমস্কার, আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজার ডক্টর গৌতম শাস্ত্রীর ইউটিউব চ্যানেল। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখুন, তাদের যে কোনো ভিডিও আপলোড করলেই ভিডিওগুলোর নোটিফিকেশান আপনাদের যাবে এবং ভিডিওগুলো দেখতে পারবেন। আজকে যেমন আলোচনা করব কন্যা তুলা রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন, তুলা রাশির জাতক জাতিকাদের 2025-এর নভেম্বর মাস কতটা ভালো যাবে সেটা নিয়ে যেমন বলবো, তার সঙ্গে সঙ্গে বলবো বৃশ্চিক রাশিরও জাতক জাতিকাদের এই 2025-এর এই নভেম্বর কতটা ভালো যাবে। আপনারা একটা এপিসোডের মধ্যে দুটো রাশির বিষয় সম্বন্ধে জানতে পারবেন এবং তার সঙ্গে সঙ্গে জানতে পারবেন যে আগামী দিনে এই রাশি দুটোর কোন করণ ক্রিয়াটা করলে কিছুটা ভালো ফল পাবেন। প্রথম অবস্থায় তুলা রাশির জাতক জাতিকাদের সময় কিন্তু খুব ভালো যাচ্ছে না। আপনি দেখবেন যে পরিশ্রম করছেন, কিছু উন্নতি করতে পারছেন না। আপনি একটা লাইনে যাচ্ছেন, আর একটা লাইনে আবার সেখান থেকে ব্যাক করে চলে যাচ্ছেন। অর্থাৎ জীবনের মুভমেন্টটা এইরকম জায়গা তৈরি হয়ে গেছে, আপনি কিছু চেষ্টা করছেন, শুরু করে দিয়েছেন, কিন্তু সেটার সমাপ্তি হচ্ছে না, শেষ হচ্ছে না, ফিনিশিং হচ্ছে না। অর্থাৎ স্টার্টিংটা রয়েছে, ফিনিশিং নেই। আপনার জীবনের এইরকম গতি নিয়েই আপনি কিন্তু চলছেন তুলা রাশির জাতক জাতিকারা। তুলা রাশির জাতক জাতিকাদের বিশেষ করে শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর দেবেন। মানসিক চঞ্চলতা, রাত্রের ঘুম কম হয়ে যাওয়া, এগুলো তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে রয়েছে। সেই জায়গাগুলোকে নিজেকে চেক করার চেষ্টা করুন। তুলা রাশির জাতক জাতিকাদের আগামী দিনে অর্থাৎ মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে অবশ্যই নজর দেবেন। বাবার ব্লাড প্রেশার হাই হয়ে যেতে পারে, মাঝে মধ্যে তিনি রেগে যেতে পারেন, তেনার শরীর স্বাস্থ্যর কিছু সমস্যা আসতে পারে, বিশেষ করে নভেম্বর মাসের 1 থেকে 20 তারিখ পর্যন্ত। সেই জায়গাটাকে অবশ্যই চেক করার চেষ্টা করুন। উপযুক্ত ডাক্তারি পরিবার কিন্তু ডাক্তারি পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। তুলা রাশির জাতক জাতিকাদের অর্থের ক্ষেত্রে দেখবেন প্রচুর অর্থ ড্যামেজ হচ্ছে ও প্রচুর অর্থ খরচ করছেন, সেই জায়গাগুলো চেক করুন। আপনার বর্তমানে অর্থহানির যোগ চলছে। তুলা রাশির জাতক জাতিকাদের কর্মর ক্ষেত্রে আপনি সরকারি কর্ম করুন বা বেসরকারি করুন না কেন, কর্মের দেখবেন অনিশ্চয়তা দেখাচ্ছে। কর্ম করেও আপনি নিজে নিজেই স্যাটিসফাই হচ্ছেন না, আপনার মধ্যে একটা সন্দেহ একটা কিছু না পাওয়ার একটা আশঙ্কা, সাকসেস না হওয়ার সম্ভাবনা, সেগুলো বারংবার আপনাকে ডিস্টার্ব করছে এবং তার কারণে আপনার কর্ম নিয়ে চিন্তার মধ্যে রয়েছেন। কর্ম পরিবর্তন হয়ে যেতে পারে বা কর্মক্ষেত্রের পরিবর্তন হতে পারে, বসের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। আপনার এই মুহূর্তে যে কানেকশন রয়েছে, যে কাজটা করেননি সেই কাজের দায়ভার আপনার উপর চাপিয়ে দিতে পারে এই নভেম্বর মাস। সেক্ষেত্রে খুব সাবধানে চলবেন। কোন তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেমন বললাম যে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও কিন্তু আপনার ক্ষেত্রে শুভ যোগ রয়েছে। ব্যবসা বাণিজ্যের থেকে বেশ কিছু অর্থপ্রাপ্তি বা প্রফিটের জায়গা আপনার ক্ষেত্রে রয়েছে, সেগুলো কিন্তু খুব চেক করে চলুন, তাতে কিন্তু ভালো ফল পাবেন। এই হচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের। তুলা রাশির জাতক জাতিকাদের যারা স্টুডেন্ট রয়েছে, স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই মনোযোগ, মানসিক চঞ্চলতা এই জায়গাটা কিন্তু ডিস্টার্বের কারণে আপনি কিন্তু মনে, অর্থাৎ স্টুডেন্টরা মনে রাখতে পারবে না অনেক বিষয়, এবং কোনো কোনো সময় এরা বাবা মায়ের কিন্তু অপ্রিয় হয়ে যাচ্ছে, বাবা মায়ের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং ঠিকমতো হচ্ছে না এবং এর ক্ষেত্রে বাবা মায়ের কথা তারা শুনছে না এবং এটা কিন্তু একটা ছন্ন ছাড়া পরিবেশ তৈরি হচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা চাকরির জন্য চেষ্টা করছেন, চাকরির ক্ষেত্রে যোগ শুভ রয়েছে। যারা স্টুডেন্ট, বিশেষ করে কোনো টিচিং প্রফেশন যারা চেষ্টা করছিলেন, তাদের টিচিং প্রফেশনের যোগ রয়েছে, খুব পাওয়ারফুল। তাছাড়াও কিন্তু ব্যাংকিং সেক্টরের যোগ কিন্তু খুব ভালো। অর্থাৎ এক কথায় বলতে গেলে তুলা রাশির কর্মের যোগ বর্তমানে শুভ যোগ রয়েছে। এর সঙ্গে সঙ্গে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দাম্পত্য জীবনের ক্ষেত্রে, দাম্পত্য জীবনে কিন্তু খুব যে খারাপ জায়গা রয়েছে তা না, কিন্তু আপনার লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তার জায়গা এখানে ইঙ্গিত রয়েছে। আপনার অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকা যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন, প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে কিন্তু দেখবেন যে আন্ডারস্ট্যান্ডিংয়ের ক্ষেত্রে ভালো রয়েছে, কিন্তু হঠাৎ হঠাৎ একটা বাধা বিপত্তির মধ্যে দিয়ে আপনাদের সম্পর্কটা যেন কখনো কখনো একটা ছন্নছাড়া পরিবেশ তৈরি হচ্ছে। কখনো কখনো তৃতীয় ব্যক্তির দ্বারা তুলা রাশির জাতক জাতিকারা আপনি কিন্তু সম্পর্কের নষ্ট হয়ে যেতে পারে। তুলা রাশির জাতক জাতিকাদের আগামী দিনে কোনো এই সম্পর্কের কারণে কোনো এমন কিছু সমস্যায় পড়ে যেতে পারেন যেটা আইনগত সমস্যার মধ্যে জড়িয়ে যেতে পারেন, বড় রকমের মান সম্মানহানি হয়ে যেতে পারে। সেটা তুলা রাশির জাতক জাতিকাদের বর্তমানে রয়েছে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শত্রুতার জায়গা কিন্তু ভীষণ রয়েছে। খাওয়া দাওয়ার ক্ষেত্রে রিচ খাবার কম খাবেন, কথা যা বলবেন সেটা দরকার হলে অনেকবার চিন্তা ভাবনা করে বলবেন, না হলে কিন্তু কথা অপ্রাসঙ্গিক হয়ে আপনি অনেকের দ্বারা আঘাত পেতে পারেন। তুলা রাশির জাতক জাতিকাদের শত্রু যেমন রয়েছে, সম্পত্তি কেনার শুভ যোগ রয়েছে, ভ্রমণের খুব শুভ যোগ রয়েছে নভেম্বর। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে, সন্তান নেওয়ার শুভ যোগ রয়েছে, বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে বা বিবাহ সম্পন্ন হচ্ছে না এরকম কেউ যদি তুলা রাশির থাকে, বিবাহের উপযুক্ত বয়স হয়ে গেছে, তাদের ক্ষেত্রে বিবাহের যোগ কিন্তু বর্তমান রয়েছে তুলা রাশির জাতক জাতিকাদের। এই হচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের বর্তমান সময়। যেটা করবেন, প্রত্যেকদিন সাদা চন্দনের ফোঁটা কপালে দিয়ে স্নান অর্থাৎ স্নান করার পর সাদা চন্দনের ফোঁটা কপালে নেবেন। তুলা রাশির জাতক জাতিকাদের এটা করলে আপনি অনেকটা শুভ ফল প্রত্যেকেই পাবেন। এর সঙ্গে সঙ্গে বলবো কর্কট রাশির জাতক জাতিকাদের কি রয়েছে। রাশিতে অবস্থান করবে মঙ্গল স্বক্ষেত্রে এবং তার সঙ্গে সঙ্গে বুধের কানেকশন থাকবে নির্দিষ্ট সময় এবং তার সঙ্গে সঙ্গে রবির কানেকশন একটা সময় পেয়ে যাবে। সেজন্য এই সময়টা কর্কট রাশির জন্য কিন্তু অশুভ কিছু নেই, শুভত্ব জায়গায় রয়েছে। নিজের জেদ কন্ট্রোল রাখার চেষ্টা করবেন, মাথা গরম বেশি করবেন না, তাতে হিতে বিপরীত হতে পারে, তার কারণে আইনি সমস্যা জড়িয়ে যেতে পারেন বছরের কিন্তু অর্থাৎ মাসের প্রথমের দিকে। সেই জায়গাগুলো সতর্ক থাকবেন। যে কাজটা করেননি তার দায়ভার আপনার উপর চাপিয়ে দিতে পারে কোনো ব্যক্তি, সেক্ষেত্রে খেয়াল রাখবেন। আর কর্কট বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে কর্মপ্রাপ্তির যোগ রয়েছে, একটা শুভ কর্মপ্রাপ্তির যোগ রয়েছে। বন্ধু বান্ধবের থেকে নিজেকে সতর্ক রাখার চেষ্টা করবেন। বন্ধু বান্ধবদের কারণে আপনি নেশায় আসক্ত হয়ে যেতে পারেন, আপনার পড়াশোনার জায়গা ডিস্টার্ব হতে পারে। হায়ার স্টাডি যারা করছে তাদের হায়ার স্টাডির শুভ যোগ রয়েছে। কর্কট রাশির অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের হায়ার স্টাডির শুভ যোগ কানেকশন রয়েছে এবং এর সঙ্গে সঙ্গে অসৎ সঙ্গদোষে বৃশ্চিক রাশির অনেক জাতক জাতিকারা সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শরীরের দিকে যেমন নজর দিতে বললাম, অর্থ প্রাপ্তির যোগ রয়েছে যেমন বললাম, কর্মক্ষেত্রে উন্নতি রয়েছে, নতুন কোনো কর্ম পেতে পারেন, এই জায়গাগুলো রয়েছে। কোনো ডিফেন্সে যারা রয়েছেন তাদের কিন্তু এই মুহূর্তে প্রমোশনের যোগ রয়েছে। কোনো ডিফেন্সের চাকরির জন্য যারা চেষ্টা করছেন এই মুহূর্তে কর্মের তাদের শুভ যোগ কানেকশন পাচ্ছে। এর সঙ্গে সঙ্গে দাম্পত্য জীবনে কিন্তু একটু সমস্যার মধ্যে রয়েছে। দাম্পত্য জীবনে কিন্তু কোনো তৃতীয় ব্যক্তির দ্বারা আপনি প্রতারিত হতে পারেন বা আপনাদের দাম্পত্য জীবন কিন্তু ছারখার হয়ে যেতে পারে। এটার কিন্তু যোগ রয়েছে, নভেম্বর মাস থাকবে, সেক্ষেত্রে কিন্তু সতর্ক থাকবেন। এবং এর সঙ্গে সঙ্গে তুলা কর্কট বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে যেটা বিশেষ করে দেখাচ্ছে শত্রুতা, আপনি কিন্তু দেখবেন নতুন নতুন শত্রু তৈরি হচ্ছে এবং এই শত্রুকে মোকাবেলা করার ক্ষেত্রে আপনি যথেষ্ট, কিন্তু তবুও বলবো আইনি সমস্যায় জড়িয়ে দিতে পারে আপনাকে এবং এটা মাসের প্রথমের দিকের কানেকশন রয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে সম্পত্তি কেনারও কিন্তু শুভযোগ এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কানেকশন রয়েছে। বাড়িতে কোনো পুজো পাঠ হতে পারে এবং বাড়ির অর্থাৎ যদি আপনার বিবাহের যোগাযোগ হয়েও বিবাহ হচ্ছিল না এরকম পরিস্থিতি থাকে, নভেম্বর মাসে একটা শুভ যোগ পাচ্ছে এবং সেক্ষেত্রে কিন্তু বিবাহের একটা কানেকশন শুভ দেখাচ্ছে। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা তাদের জন্য বললাম। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অবশ্যই নিজের যে চিন্তা ভাবনা, পরিকল্পনা, সেটাকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করতে হবে, সেটার জন্য সময় দিতে হবে এবং সেটাকে সঠিক ওয়েতে পরিকল্পনা করতে হবে, তাহলে এই সকল জাতক জাতিকাদের শুভত্ব পাবে। না হলে হঠাৎ চিন্তাভাবনা, হঠকারী সিদ্ধান্ত এদের জায়গাটাকে আরও ডিস্টার্ব করে দেবে, আরও এদের পতনের কারণ হয়ে পড়বে। সেই জন্য হঠকারী সিদ্ধান্ত না নিয়ে একটু চিন্তা ভাবনা করে একটু সময় নিয়ে সিদ্ধান্ত নেওয়া বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিশেষ করে বেশি শুভ। এবং এর সঙ্গে সঙ্গে অর্থ সঠিকভাবে ইনভেস্ট করা এই সময়টা যথেষ্ট গুরুত্ব রয়েছে। অহেতুক কোনো কোনো জায়গায় অর্থ নষ্ট হয়ে খরচ করার কারণে কিন্তু সেটা নষ্ট হয়ে যাবে বা ইনভেস্ট করার কারণে সেটা নষ্ট হয়ে যেতে পারে, সেক্ষেত্রেও কিন্তু সতর্ক থাকতে হবে যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা তাদের জন্য বললাম। এই সমস্যাটার মধ্যে রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে বৃশ্চিক রাশির অবশ্যই ভ্রমণের যোগ রয়েছে। নভেম্বর মাস ভালো ভ্রমণের একটা কানেকশন রয়েছে। তবুও বলবো যে আপনার কর্মক্ষেত্রের কিছু জটিলতা বা কিছু কঠিন কোনো গুপ্ত শত্রু আপনাকে ডিস্টার্ব করতে পারে, সেক্ষেত্রে সতর্ক থাকবেন, বাবার শরীরের দিকে নজর দেবেন, কোনো সমস্যা আসলে উপযুক্ত ডাক্তারি পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। এবং এই সঙ্গে সঙ্গে যেটা করবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, প্রত্যেক দিন হনুমান চল্লিশা পাঠ যদি করতে পারেন খুব ভালো, না হলে মঙ্গলবার করে অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করুন। এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেক দিন স্নানের সময় যে স্নানটা করছেন, সেই স্নানের জলের মধ্যে 2-3টে করে লবঙ্গ ওই জলটাকে গুলে ওই জলটা নিয়ে স্নান করবেন, তাতে অনেকটা শুভ ফল পাবেন। আর তার সঙ্গে সঙ্গে বলবো, দেখুন জন্মছকের নেগেটিভ ভাইব্রেশন, নেগেটিভ কানেকশন আমাদের অনেক হতাশার জায়গা নিয়ে যায়, অনেক শত্রু তৈরি করে দেয়। আপনি ভালো খাচ্ছেন, ভালো পড়ছেন, ভালো কিছু করছেন, আপনার পাশের বাড়ি বা আপনার জ্ঞাতি শত্রু আপনাকে ডিস্টার্ব করবে। আপনার সন্তানটা ভালো জায়গায় চাকরি করছে, পড়াশোনা করছে, আপনার জ্ঞাতি শত্রু তৈরি হয়ে যাবে। এগুলো হিংসার কারণে হয় এবং এই হিংসার কারণে অনেক সময় যদি আপনার ক্ষেত্রে সেটা এফেক্টেড হয়ে যায়, তাহলে আপনি কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারেন, অনেক সমস্যায় পড়ে যেতে পারেন। সেই জন্য তার চাই সঠিক প্রতিকার প্রতিবিধান। আমি বারবার বলি, সঠিক প্রতিকার প্রতিবিধান, সঠিক গাইডলাইন জীবনকে পরিবর্তন করতে পারে। অনেক জাতক জাতিকার বিবাহের যোগ রয়েছে, কিন্তু বিবাহটা লাস্টে গিয়ে আটকে যাচ্ছে। কেন হচ্ছে? কারণ আছে। সেক্ষেত্রে কি বিবাহটা কেউ বন্ধন করে রাখেনি তো? আপনার ক্ষেত্রে সন্তান আসছে না, আপনার ক্ষেত্রে কর্মপ্রাপ্তির যোগ আসছে থেকেও কর্ম পাচ্ছেন না। কোথায় কি সমস্যা, কোন কানেকশনের কারণে আপনার ক্ষেত্রে নেগেটিভ ভাইব্রেশন দিচ্ছে, সেটার সঠিক প্রতিকার প্রতিবিধান। আমি বারবার বলি সঠিক প্রতিকার প্রতিবিধান, কারণ 27টা নক্ষত্র, 12টা রাশি, 9টা গ্রহের সমন্বয়ে আমাদের জীবনযাপন চলে। সেই জন্য যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, নিচের বুকিং নম্বরে যোগাযোগ করতে পারেন। আমি কোন চেম্বারে কখন বসি সেগুলোর ডিটেলস আপনি হেল্পলাইন নাম্বারে ফোন করলেই জানতে পারবেন। যাই হোক, আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক, এই শুভকামনা রইল। আর আজকে যে আলোচনা করলাম, এতক্ষণ আপনারা সঙ্গে রয়েছেন, অসংখ্য অসংখ্য আপনাদের ধন্যবাদ জানাই। এবং তার সঙ্গে সঙ্গে যারা এই মুহূর্তে নতুন যারা রয়েছেন তাদেরকে বলবো যে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে লাইক এবং বেল আইকনটাকে ক্লিক করে রাখুন। সকলে ভালো থাকুন, আগামী দিনগুলো সকলের শুভ হোক, এই শুভকামনা রইল। নমস্কার।